নমস্কার। আজকে কাকদ্বীপ বাজারের অর্থাৎ একশো সতেরো নম্বর জাতীয় সড়কের গুরুত্বপূর্ণ ছবি আপনাদেরকে দেখাবো। আর Gramin Krishi Shilpo Samachar পেজে আপনারা চোখ রাখুন আর দেখতে থাকুন আজকের এই জায়গায় কেন ভিডিওটি আপনাদের দেখাচ্ছি। আমি দীর্ঘদিন ক্যামেরার মুখোমুখি হয়নি, আজ কিন্তু এলাম। আর আজকে এই কারণেই দেখানো, যেখানে কাকদ্বীপের সব থেকে গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে কাকদ্বীপ কোর্ট, তার পাশাপাশি বাস স্ট্যান্ড, আর তার পাশাপাশি পার্কিং জোন। ওই দূরে যদি দেখাই, যেখানে কাকদ্বীপ যে কোর্টের পাশে যে দেখতে পাচ্ছেন একাধিক গাড়ি দাঁড়িয়ে রয়েছে, দেখতে পাচ্ছেন একাধিক গাড়ি দাঁড়িয়ে রয়েছে, ওই দূরে দেখাচ্ছি আপনাদেরকে। তার পাশাপাশি আপনাদের দেখাবো যেখানে সাধারণ মানুষকে হাঁটতে হয় সেই ফুটপাতের উপরেই কিন্তু আবার দেখতে পাবেন সেই দোকান। এক সময় সুন্দরবন পুলিশ জেলার কাকদ্বীপ থানা এবং কাকদ্বীপ ট্রাফিক গার্ডের পক্ষ থেকে অভিযান চালানো হয়েছিল এবং সেখানে এই যানজট মুক্ত করতে তারা কিন্তু যথারীতি চেষ্টা চালিয়ে যায়। কিন্তু ইতিমধ্যে আবার দেখা গেছে সেই একই অবস্থা, পুনরায় সেই একই অবস্থা। সেই ছবিগুলো কিন্তু আপনাদের দেখাবো। তার আগে আমার পাশে এক দাদা রয়েছে, ওনার সঙ্গে একটু কথা বলা। দাদা, আপনার পরিচয় একটু দিন।
আমার নাম সুব্রত পানিগ্রাহী, আমি একজন সমাজসেবী। আমি নারী ও শিশু পাচার ও বাল্যবিবাহ প্রতিরোধের উপরে কাজ করি এবং সমাজের যে নানা অনৈতিক কাজের প্রতিবাদ করা এবং নানা পরিবেশ সম্পর্কিত যাবতীয় কথা, যাবতীয় এ নিয়ে যেগুলো মানুষের পক্ষে ভালো, আমাদের পরিবেশের পক্ষে ভালো, সেই সব নিয়েই আমি মোটামুটি তার উপরেই কাজ করে থাকি।
যেখানে কাকদ্বীপ বাজারে একাধিক অভিযান প্রশাসন করেছিল, তারপরেও সেই দেখতে পাচ্ছি সব থেকে গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে কাকদ্বীপ কোর্ট আর কাকদ্বীপ বাস স্ট্যান্ড পাশে রয়েছে। তো এই কাকদ্বীপ কোর্টের পাশে যেখানে নো পার্কিং, একদম পরিষ্কার, সেই পার্কিং জোনে কিন্তু একাধিক গাড়ি লাগানো রয়েছে দেখতে পাচ্ছি। তার পাশাপাশি ফুটপাত দখল, এরা কারা, কেন করছে এইভাবে?
আমি তো দেখছি যে কাকদ্বীপ পুলিশ প্রশাসন, বিশেষ করে কাকদ্বীপ সুন্দরবন জেলা এবং কাকদ্বীপ ট্রাফিক ট্রাফিক পুলিশ বারবার মাইকে সতর্ক, সবাইকে সতর্ক করছে এবং অ্যাওয়ারনেস ক্যাম্প করছে এবং অ্যাওয়ারনেস সম্পর্কিত প্রচারও করছে এবং বারবার সবাইকে বলছে যে এইসব নো পার্কিং জোনে গাড়ি লাগিও না। কিন্তু দেখা যাচ্ছে ভবি ভুলবার নয়, আসলে এই যারা গাড়ি নিয়ে এসছে এরা কারা? এই সমস্ত বেআইনি যে সমস্ত
ফুটপাতে ফল নিয়ে বসে রয়েছে,
ঠিক ঠিক, এবং যারা এইভাবে বেআইনি ভাবে পার্কিং করছে, পুলিশের পুলিশের উচিত এদের পক্ষে খুব কড়া হওয়া।
একটু যেতে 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 কথা হবে, চলে আসুন যেতে যেতে একটু কথা দেখাই।
এদের অনেকবার সাবধান করা হয়েছে, কিন্তু এরা কোনো আইন মানে না। এবং এই কাকদ্বীপটাকে একশো জাতীয় একশো সতেরো নম্বর জাতীয় সড়ককে এরা এদের নিজস্ব সম্পত্তি বলে মনে করে। যার জন্য উচিত প্রশাসনকে অনেক কড়া পদক্ষেপ নেওয়া এবং এদের প্রচুর মানে শাস্তির বিধান করা, তবেই এরা ঠিক হবে।
কারণ যেখানে সাধারণ মানুষ যাদের প্রতিদিন এই জাতীয় সড়কের পাশে যে রাস্তা রয়েছে তার উপর দিয়ে তাদের যাতায়াত করতে হয়, কিন্তু যখনই প্রশাসন স্টেপ নেয় অর্থাৎ পদক্ষেপ নেয় তখনই কিন্তু দেখা যায় এগুলো ফাঁকা হয়ে যায়। কিন্তু প্রশাসন যখন আবার স্টেপ নিচ্ছে না, তার মানেই দেখা যায় সেগুলো কিন্তু আবার সেই যথারীতি ওই দেখতে পাচ্ছেন ফলের এ বসে রয়েছে। ওদিকে ঘোরান, ক্যামেরা ঘোরান, দেখান, দেখুন একাধিক ফল ব্যবসায়ীরা তারা সেই যেন ফুটপাত থেকে পুরো দখল করে নিয়েছে।
আসলে ঘটনাটা কি জানেন তো, আমাদের নৈতিক চরিত্রটাই খারাপ হয়ে যাচ্ছে পরপর। প্রশাসন সবসময় তো আর এগুলো করতে পারে না। তারা তোমাদের বলে দিল এগুলো বসো না, এগুলো ঠিক নয়, জাতীয় সড়কের উপরে এইভাবে তোমরা বেআইনি অবস্ট্রাকশন করো না। কিন্তু যেই তারা চলে গেল, আবার এরা যেই কেসেই, এরা মদতটা পাচ্ছে কার থেকে? কার থেকে কার থেকে এই মদতটা পাচ্ছে?
এটা তো অনেক বড় প্রশ্ন দাদা। চলুন একটু যেতে যেতে দেখাই,
নিশ্চয়ই প্রশাসনের থেকে নয়। প্রশাসনের থেকে যদি পেতো তাহলে প্রশাসন এতে এসে এদের তুলে দিত না। তাহলে এরা কার থেকে মদত পেয়ে?
ওদিকে দেখান, যেখানে এর আগেই দেখা কথা দিয়েছিলেন, প্রশাসনই বলেছিলেন যে রাস্তার দুপাশে যারা প্রয়োজনীয়, যাদের খুব প্রয়োজন হয় তারা কিন্তু গাড়িগুলো ওই সাইডে রেখে দিত, তাদের সমস্যা হতো, সাধারণ যারা যাতায়াত করতেন তাদের ক্ষেত্রে সমস্যা হতো। তারপরে এখানে একটা পার্কিং এর ব্যবস্থা করলো যে এখানে গাড়িগুলো থাকবে। হঠাৎ করে দেখি ফলের দোকান, দেখান এটা দেখান, পুরোটা দেখান, হঠাৎ করে দেখতে পাচ্ছি যে ভ্যানে করে প্রচুর ফলের দোকান সব বসে গেছে।
ওই তো বললাম যে আমি যদি নিজে না হই, আমি যদি নিজে ঠিক না হই, আমি যদি আইনটা না মানি, তাহলে আমাকে কি করতে হবে? হয় আমাকে শাস্তি পেতে হবে। হ্যাঁ, তো এদের তো ক্ষেত্রে আমি পুলিশকে অনুরোধ করব যে এইসব ব্যাপারে একটু কড়া পদক্ষেপ দিন। আপনারা এই যে এদের এত ভালোভাবে ভালোবেসে বুঝিয়েছেন, এতে এদের কিচ্ছু হচ্ছে না, এটাকে এরা প্রশ্রয় ভাবছে। তাই উচিত আপনাদের কড়া পদক্ষেপ নিয়ে একশো সতেরো নম্বর জাতীয় সড়ককে একদম পরিষ্কার রাখা এবং এই যে যানজট এটাকে মুক্ত করা।
এই যে গাড়িগুলো যেগুলো রয়েছে ওদিকে দেখান, এইগুলো কিন্তু তারা প্রয়োজনের জন্য চলে আসে, তাদের বাজার করতে হয়, তাদেরকে আসতে হয়, কিন্তু পার্কিং এর জন্য প্রশাসন বলেছিল যে একটা ব্যবস্থা করা হয়েছে, কিন্তু কোথায় এই গাড়িগুলোকে তাদেরকে সেই রাস্তার উপরে অর্থাৎ জাতীয় সড়কের উপরে রেখে তাদের এই পার্কিং এর জায়গা কিন্তু এখন আর নেই।
এখন সত্যি কথা বলতে কি, এই যে সব বাইক দেখছি, এ দেখছি, এরা কিন্তু সারা বছরের রোড ট্যাক্স দেয়, ফলে এদের কিন্তু একটা পার্কিং এর জন্য নির্দিষ্ট জায়গা থাকার দরকার।
না, যেটা করেছিল প্রশাসন এখানেই করেছিল,
কিন্তু যেটা করেছে সেগুলো তো বেআইনি দখল হয়ে যাচ্ছে, ফলে সেখানে এরা তাহলে পার্কিং করে কি কোথায়?
কারা করছে বেআইনি দখল?
যারা বেআইনি দখল করছে, সত্যিকারের একটা প্রশ্ন, ভালো কথা বলেছেন, তারা কারা? তারা কি আদৌ ভারতীয়? এ বিষয়ে কিন্তু আমার প্রশ্ন আছে।
তারা এই ভারতবর্ষে এসে কিন্তু এই বেআইনি সুযোগ সুবিধাগুলো নিচ্ছে। দেখা যাক এসআইআর এর পর ব্যাপারটা কোথায় যায়।
না, এটা তো অনেক বড় প্রশ্ন
অনেক বড় প্রশ্ন না, এটাই এখন প্রশ্ন। আমরা ভারতবাসী, আমাদের কাছে লাখ টাকার প্রশ্ন কিন্তু এটাই।
দাদা। এই যেটা নিয়ে আমরা কথা বলছিলাম, আপনার সঙ্গে এতক্ষণ কথা হচ্ছিল, আমি একটু এদিকে ক্যামেরাটা ঘুরিয়ে দেখাতে বলবো। এই যে সকাল হলেই কিন্তু যারা প্রতিদিন এই বাজারে আসেন তাদেরকে নিত্য কেনাকাটা করতে হয়, কিন্তু এইরকম একটা পরিস্থিতির উপরে তারা জাতীয় সড়কের উপরে গাড়িটি রেখে তাদের যেতে হয়। এটা তারা গাড়ি রাখার জায়গা না ব্যবস্থা থাকার ফলে তাদের কিন্তু এইরকম অবস্থা দেখান দেখতে পাচ্ছেন, এইভাবে রাখতে হয় রাস্তার দু সাইডে। কারণ এই যদি তাদের রাখতে হয়, তাদের সমস্যা যে পার্কিং এর কোনো ব্যবস্থা নেই, কি হবে?
সত্যি কথা, কাকদ্বীপ এখন একটা আপগ্রেডেড শহর হতে চলেছে। কাকদ্বীপের যদি এই ফেসিলিটিগুলো, এই ন্যূনতম সুবিধাগুলো যদি এই সমস্ত যানবাহন রাখার এবং একটু নির্বিবাদে চলাফেরা করা কিংবা বাজার করা, একটু এইগুলো যদি মানুষ একটু নির্বিবাদে না করতে পারে, তাহলে কিন্তু কাকদ্বীপের ঐতিহ্যটা একটা প্রশ্নের মুখে কিন্তু পড়ে পড়ে যাচ্ছে। তাই
এরপরে আপনাকে যদি বলি যে রাস্তার উপরে ইমারতি রেখে দেওয়া, যেখানে একাধিক দুর্ঘটনা ঘটে যায়,
একদম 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 আমি তো এর আগেই বলেছি যে আমি যদি আইনটা না মানি, আপনি আমাকে কি করে মানাবেন? তাহলে আমাকে কি করতে হবে? মানানোর ব্যবস্থাটা করতে হবে। পুলিশকে বলবো এইবারে আপনারা কড়া হন, আরো কড়া হন, তুলে নিয়ে যান, কিছু শাস্তি বিধান করুন, তবেই যদি এদের এ হয়।
যারা একেবারে যেটা শুনেছি কিছু নেই, তারা থানায় চলে যান নিজেরা ঝগড়া করে অভিযোগ করতে, তো পুলিশ কি করে অভিযোগ নেয়?
হ্যাঁ, দেখুন, এ ব্যাপারে আমার কিছু না বলাই এ, কারণ পুলিশের কাছে মানুষ, পুলিশ তো তার আইডেন্টিটি দেখতে পারে না, সে ক্ষমতা সংবিধান তাকে দেয়নি। একটা নির্যাতিত মানুষ, সে যদি বলে যে আমাকে নির্যাতন করা হয়েছে, একটা মানুষ অভিযোগকারী, সে যদি গিয়ে বলে আমার এই অভিযোগটা আছে, পুলিশকে সেটা নিতে বাধ্য। তারপরে তদন্তে প্রকাশ পাবে সে আদৌ এটা করার এ পায় কিনা, তার সেইটা করার যোগ্যতা আছে কিনা, কিন্তু তার আগে তো অভিযোগটা দিতেই হবে।
কয়েকদিন আগে কাকদ্বীপের বিধায়ক মন্টুরাম পাখিরা উনি একটা কথা বলেছিলেন যে প্রকৃতপক্ষে যারা এদেশীয় তাদের যেন ভোটার তালিকা থেকে নাম বাদ না যায়। তো আমি গতকাল একটা খবর ছেড়েছিলাম, মৃত ব্যক্তি সে ঘুরে বেড়াচ্ছে এবং সে এখানকার দীর্ঘদিনের বসবাসকারী এবং সে বলছে যে আমি এখনো মৃত, আমি কবে জীবিত হয়ে থাকবো এই ভোটার লিস্টে? তো বড় কঠিন প্রশ্ন।
শুধু কঠিন প্রশ্ন বলতে কি, আমরা তো দেখেছি টিভি এতে বাইশশো আটটা বুথে সেগুলো নাকি অমর বুথ ছিল, সেখানে কোনো মৃত খোঁজা খুঁজে পাওয়া যায়নি। অথচ আমাদের কাকদ্বীপে সে জলজ্যান্ত ঘুরে বেড়াচ্ছে, তাকে মৃত বলে ঘোষণা করে দেওয়া হলো। এক আজব সৃষ্টি। এখন সেই বাইশশো আটটা বুথে আর কোনো মৃত নেই। তাহলে এই যে ভদ্রলোক আজকে ছাব্বিশ বছর সে নাকি ভোট দিতে পারেনি, তা তার ব্যাপারটা, সুবল পাত্র, হ্যাঁ, দেশীয় দেশীয় মানুষ, তা তার ব্যাপারটা প্রশাসনকে দেখতে হবে, না হলে কোর্ট কাছারি আছে তাই করতে হবে, তার অধিকার নিজেকে প্রতিষ্ঠা করতে হবে।
সুবল পাত্র।
আশা করি প্রশাসন এবং নির্বাচন কমিশন তার পাশে থাকবে।
তো চলুন, চলতে যেতে যেতেই আপনার সঙ্গে একটু কথা হোক, আর একটু ছবি দেখিয়ে দেখিয়ে দিন কাকদ্বীপের এই মানচিত্রটা। কাকদ্বীপ বাজারের যারা প্রতিদিন বাজার করতে আসেন, নিত্যযাত্রী, পথচারী, মুমূর্ষ রোগী এবং স্কুল ছাত্র থেকে অফিস যাত্রী থেকে, তাদের কিন্তু প্রতিদিন একই সমস্যায় ভুগতে হয়। কারণ যখনই রাস্তার উপরে এই যানজটগুলো যখন তৈরি হয়ে যায়, দুর্ঘটনা যেমন ঘটে, তার পাশাপাশি তাদের কিন্তু সময় মতন পৌঁছতে পারে না তারা। এটা কিন্তু অনেক বড় প্রশ্ন।
একদম একদম। ঘটনাটা হচ্ছে, আমি তো দেখি যে না ঠিক অফিস টাইম কিংবা স্কুলের টাইমে পুলিশ বাচ্চাদের পার করিয়ে দিচ্ছে কিংবা স্কুলে যাওয়ার একটা পথ সুবিধা করে দিচ্ছে এবং আসার সময় করছে। কিন্তু ঘটনাটা কি জানো তো, পুলিশ এত কম, এত কম, দু লাখ মানুষ পিছু মাত্র দুজন পুলিশ, মানে লাখে একজন। তাহলে এই যে এত বড়, শুধু আমাদের এই এই প্রশ্নটা, এই সমস্যাটা সারা ভারতবর্ষ, পশ্চিমবঙ্গ জুড়ে। ফলে পুলিশের ক্ষেত্রে
না, ইদানিংকালে অটো টোটো ভেটো, অটো টোটো ভেটো, এই যে যেগুলো রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে বারবার বলা হয়েছে যে যে পরিবহন মন্ত্রী তাদের রেজিস্ট্রেশন করতে বলেছে, তাদের নির্দিষ্ট রাস্তার উপরে যেতে বলা হয়েছে, কিন্তু তারা কি করছে?
ওফ বাবা, এ তো মারাত্মক জিনিস।
তারা তো যেখানে সেখানে ঘুরে বেড়াচ্ছে।
আমি তো বললাম যে একটা কথা, এদের মাথায় কারো একটা হাত আছে, যায় সাহসে এরা এইসব দুঃসাহসগুলো দেখাচ্ছে। এখন ভারতে মানে আমাদের এইখানে তিনটে রামকৃষ্ণ, বিবেকানন্দ এবং প্রতাপাদিত্য, এই তো তিনটে গ্রাম পঞ্চায়েতের যা সদস্য সংখ্যা, যা মানে জনসংখ্যা, তার অর্ধেকের বেশি টোটোর সংখ্যা। ফলে আমাদের পা ফেলার জায়গা নেই। এই যে বেআইনি ভাবে এরা সরকারকে পয়সা দেয় না, বেআইনি ভাবে এরা একশো সতেরো সতেরো জাতীয় সড়কের উপর দিয়ে চলাচল করছে, এদের এইগুলো বন্ধ করা উচিত। কিন্তু যদিও যদিও বা যদিও বা পুলিশ এটা বন্ধ করেছে, কিন্তু মানে না তো, পুলিশ তো সব সময়, সে তো আর বাবা চব্বিশ ঘন্টা তার মধ্যে তো এই এত বড় জাতীয় সড়ক পাহারা দেওয়া সম্ভব নয়।
দখলটা কারা করছে?
ফলে যখনই দেখছে পুলিশ নেই তখনই সে ঢুকে পড়ছে,
তো আমি এদিকে একটু আসতে বলবো, আপনি আমার একটু এদিকে আসুন, এখানে দাঁড়ান আপনি। তো এদিকে আমি ঘুরে একটু এই সাইডটা দেখাতে বলবো। এরপরে তো একেবারে সতেরো নম্বর একশো সতেরো নম্বর জাতীয় সড়কে যদি আপনি যেতে যেতে থাকেন আর যেতে দেখতে থাকেন, সকাল হলেই তো সবজি যারা ব্যবসা করে তাদের স্থায়ী বন্দোবস্তের কোনো ব্যবস্থা নেই।
কিছু ব্যবস্থা নেই। এইটাই তো কথা যে যারা একটা এখানে একটা বাজার, বিশাল বাজার, এই বিশাল বাজারে অনেক জিনিস আমদানি হয়, ফলে জিনিসের আধিক্য এত এবং চাহিদা এত, যার জন্য ওপেন জাতীয় সড়কের উপরে মাল ডাউন করতে হচ্ছে, সেখান থেকে মাল ডিস্ট্রিবিউট করতে হচ্ছে, ফলে যানজট হয়ে যাচ্ছে। আমি তো জানি শ্মশানকালী মন্দিরের ওদিকটা থেকে শুরু করে যেটা পাইকারি বাজার, ওখানে সকাল ভোরবেলা থেকে মানে বারোটা পর্যন্ত চলাচল করা খুব কঠিন। তা এ ব্যাপারে সব থেকে বড় কথা, এই ব্যাপারে পুলিশকে দোষ দিয়ে লাভ নেই, পুলিশ কন্ট্রোল করছে, কত কন্ট্রোল করবে? এই ব্যাপারে প্রশাসন, আমাদের যে পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, বিডিও, এনাদেরই এখানে কিন্তু হস্তক্ষেপ করতে হবে এবং এনাদেরই একটা বিকল্প বাজারের ব্যবস্থা করে দিতে হবে, যেখানে এই যানজট এবং এটা হবে না, বাজারটা একটু জাতীয় সড়ক থেকে ভিতরে হবে।
এত জায়গা পড়ে রয়েছে যেখানে বেদখল করে বিভিন্ন লোকেরা সরকারি জমি দখল করে রেখেছে, সেখানে কি সবজি মান্ডি করা যেত না?
একদম এই তো কথা যে কারা দখল করে রেখেছে। আমি তো বলবো আজকের এই আমাদের পশ্চিমবঙ্গ দুদিন পরে না বাংলাদেশের সঙ্গে মিশে যায়। এইখান থেকে আসছে জমি মাফিয়ারা, যারা কি করছে, এখানে কোনো মৃত মানুষের জায়গা দেখলেই সঙ্গে সঙ্গে সেই দলিলটা জাল দলিল করছে, জাল দলিল করে কি করছে, তার বিরুদ্ধে একটা কেস করে দিচ্ছে, কেস করে দিয়ে এই যে নিজেরাই সেই জমি দখল করে নিচ্ছে জাল রেকর্ড করে। তাহলে আজকের এই অবস্থায় যদি হতে থাকে, আজ পশ্চিমবঙ্গের আমরা খবর দেখছি সমস্ত দিকটায়, ফলে যার জন্য জমি সব বেআইনি ভাবে দখল হয়ে যাচ্ছে। এদের উচিত খুঁজে খুঁজে এই সমস্ত জমি মাফিয়াদের খুঁজে খুঁজে শাস্তি দিয়ে ওই সমস্ত জমি দখল করে সরকার একটা ভালো কাজে লাগাক।
কিছুদিন আগে কলকাতা পৌরসভার বিয়াল্লিশ জন প্রমোটারের এগনেস্টে এফআইআর করেছে। তো এইসব এলাকায় কি হয়েছে কোনো কিছু?
এখনো অবধি তো কিছু হয়নি, কিছু হয়েছে বলে দেখতে পাওয়া যাচ্ছে না। হওয়া উচিত, এগুলো হওয়া উচিত, কেন হচ্ছে না মানে এটা একটা বিশাল রহস্যজনক প্রশ্ন।
এখানে কি টাকা দিলে ভোটার কার্ড পাওয়া যায়?
হ্যাঁ, এটা তো এমএলএ সাহেব তো বলেছেন, এটা আমার আগে অনেক আগেই এমএলএ সাহেব বলেছেন টাকা দিলে ভোটার, এবং আমি পুরোপুরি এমএলএ এর বক্তব্যকে সমর্থন পাচ্ছি, জানাচ্ছি।
কাকদ্বীপের বিধায়ক বলেছে।
একদম একদম।
আর গভীর সমুদ্রে যারা ধরছে মাছ,
ও আমাদের এখানে আমরা যাদের মৎস্যজীবী বলছি তাদের নাইনটি ফাইভ পার্সেন্ট আমাদের ভারতবর্ষী, ভারতবাসী নয়, এসে কোন রকমে ম্যানেজ করে ভোটার ভোটার তুলেছে ওইভাবে দিয়ে তারাই, হ্যাঁ আমাদেরই খেয়ে আমাদের ইয়ে এবং সমস্ত সরকারি সুযোগ সুবিধা তারা পেয়ে যাচ্ছে।
মানে আপনার অন্ন খেয়ে যাচ্ছে। এর জন্য কি ভূমিকা হবে আগামী দিনে?
আগামী দিনে এইগুলোকে যদি নির্বাচন কমিশন যদি এগুলোকে ছেটে ছুটে বাদ না দেয়, তাহলে কিন্তু ভীষণ বিপদ, ভীষণ বিপদ। হয়তো আমাদের পশ্চিমবঙ্গে যা অবস্থা হচ্ছে ইয়েতে, পপুলেশন হয়ে গেলে না গৃহযুদ্ধ বেঁধে যায়।
আপনার নাম?
আমার নাম সুব্রত পানিগ্রাহী।
আমি এতক্ষণ সুব্রত দার সঙ্গে কথা বলেছিলাম, আর সুব্রত দা প্রথমেই বলে দিয়েছে, আর আমি একটু ওই দিকে কোর্টের দিকেই যাব, কারণ এতক্ষণ দেখিয়েছিলাম এই যে যাদের প্রতিদিন আসতে হয়, আর সেই জায়গা দেখানোর পর আর একটু ফলের এটা দেখাবো যেখানে পার্কিং এর ব্যবস্থা করা হয়েছিল, কিন্তু পার্কিং এর ব্যবস্থা থাকলেও কিন্তু সকাল থেকে শুরু হয়ে যায় এই জায়গাতে সেই যানজট, যেটা নিয়ে অনেক তর্ক বিতর্ক। কারণ আমরা প্রশাসনের সঙ্গে কথা বলেছিলাম, আমরা প্রশাসনের সঙ্গে কথা বলার পরে প্রশাসন আমাদেরকে একটা বলেছিলেন যে হ্যাঁ একটা ব্যবস্থা করা হয়েছে, কিন্তু ব্যবস্থাটা কোথায়? এই যে একটা যানজট তৈরি হয়, যখনই দেখবেন স্কুল টাইম, অর্থাৎ দশটা যখন বেজে যায় তখনই স্কুল আওয়ারে, তখন কিন্তু একটা বড় সমস্যা হয়। আর এই জায়গাগুলোতে পার্কিং এর ব্যবস্থা করা হয়েছিল, এখানে কি পার্কিং আদবে হয়? ছবিটা দেখান তো। পার্কিং এর ব্যবস্থা করেছিল প্রশাসনের পক্ষ থেকে, প্রশাসন আমাদেরকে জানিয়েছেন, কিন্তু তারপরে তো দেখতে পাচ্ছি গাড়ি রাখার কোনো ব্যবস্থা নেই। তাহলে এই প্রশ্নটা থাকলো, কারণ প্রশাসন যেখানে ভূমিকা নেয় তারপরে আবার কেন সেই একই চেহারা নেয়, এটাও তো অনেক বড় প্রশ্ন। তবে চলুন আমরা দেখাতে দেখাতে যাব এই জায়গাতে যানজটটা যখনই হয় সেই যানজটের ছবি যেমন দেখাবো, তার পাশাপাশি এই পার্কিং জোন, আমি প্রথমে বলেছি সব থেকে গুরুত্বপূর্ণ জায়গা কিন্তু কাকদ্বীপ কোর্ট। আর এই কাকদ্বীপ কোর্টে ছবিটা যেমন দেখাচ্ছি, তার পাশে আপনাদের দেখাবো যেখানে পার্কিং করা যায় না, অর্থাৎ সেই জায়গাতে কিন্তু পার্কিংটা করা হয়। এখন বৈধতা নিয়ে তো প্রশ্ন অনেক কিছুই যেমন থেকে গেছে, তার পাশাপাশি যারা কোর্টের ঠিক পাশে দাঁড়িয়ে পড়ে তারা কারা, এটা দীর্ঘদিন ধরে হয়ে আসছে। সুন্দরবন পুলিশ জেলার কাকদ্বীপ থানা এবং কাকদ্বীপ ট্রাফিক ওসি একাধিকবার মাইকিং করে প্রচার করেছিল, কিন্তু যেন কোনো গুরুত্ব দেখতেই পাচ্ছি না। যারা এই ব্যবস্থার কথা শোনে তারপরে দেখা যায় সেই পুনরায় একই অবস্থা, যেখানে বারবার বলা হয়েছে সেই কথাগুলো আমার মনে হয় যারা জনসাধারণ, যারা এই কর্মের সঙ্গে জড়িয়ে রয়েছে, তারা এখনো পর্যন্ত সচেতন কতটা হয়েছে এটা কিন্তু অনেক বড় প্রশ্ন চিহ্ন। এই যে জাতীয় সড়ক, ধীরে ধীরে দেখুন এগুলো কিন্তু যেন একটা মানুষ যাবে, সব থেকে গুরুত্বপূর্ণ জায়গা কোর্ট, কিন্তু মানুষকে যেতে গেলে রাস্তার এক অংশ, ছবিটা দেখান, এইগুলো কিন্তু ধীরে ধীরে বাড়ছে। কি করে বাড়ছে, কার মদতে, কিভাবে হচ্ছে? যেখানে বলা হয়েছে রাস্তা পরিষ্কার রাখতে, কারণ শীত পড়েছে, বিভিন্ন জায়গা থেকে পর্যটকরা বেড়াতে আসবেন বিভিন্ন জায়গা থেকে, অর্থাৎ এই জায়গা যদি সেই অবস্থা পুনরায় হয়ে থাকে, প্রশাসন এক সময় নড়ে চড়ে বসেছিল, কিন্তু সেই প্রশাসনের ভূমিকা কিন্তু অনেক বড়। তারা, তাদের কাছে প্রশ্ন, তারা এখনো পর্যন্ত কি ব্যবস্থা নিয়েছে, এটাই কিন্তু অনেক বড় প্রশ্ন চিহ্ন থাকলো। তবে যারা দেখছেন তাদেরকে বলবো আপনারা মতামত ঠিক করুন জনগণের জন্য, অর্থাৎ জনস্বার্থে আপনারাই ঠিক করে দেখুন যে এখানে যারা পার্কিং এ দেখেন, এখানে লেখা রয়েছে, এটা দেখান, যেখানে পার্কিং লেখা রয়েছে সেখানে কিন্তু প্রতিদিন ঠিক এই সময়, অর্থাৎ এইটা যে সব থেকে গুরুত্বপূর্ণ, সেখানে লেখা রয়েছে এখানে এখানে বাস থামবে না, এখানে পার্কিং করা যাবে না, কিন্তু সেই জায়গাটায় পুলিশের ব্যারিকেড পড়ে রয়েছে। দেখুন পুলিশের ব্যারিকেডটা কোথায় পড়ে রয়েছে, পুলিশের ব্যারিকেড পড়ে রয়েছে। কিন্তু এইভাবেই প্রতিদিন চলে কাকদ্বীপ বাজারে তাণ্ডব। কবে সমাধান হবে প্রশ্নটা কিন্তু সাধারণ মানুষের কাছে যেমন থাকলো, প্রশাসনের কাছে থাকলো, কবে উদ্যোগ নিয়ে এই সমস্ত কাকদ্বীপের যানজট মুক্ত করা হবে, এটাই কিন্তু অনেক বড় প্রশ্ন চিহ্ন। সবাইকে বলবো চোখ রাখুন, দেখতে থাকুন Gramin Krishi Shilpo Samachar ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আমরা বরাবরই এই সমস্ত খবরই তুলে ধরি। আর আজকে তুলে ধরলাম সকালে কাকদ্বীপের বাজার আর কাকদ্বীপের যানজট, কাকদ্বীপের তথ্য আমাদের কাছে কিছুটা হলেও তুলে ধরেছি। আগামী দিনে আবার তুলে ধরবো, নিশ্চয়ই প্রশাসন একটা ব্যবস্থা নেবে। সবাইকে ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ থাকলো।